Girish Mishra যখন তার জীবনের একদম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছিলেন, তখন তার ছেলে তাকে একটা হোস্টেলে রেখেছিল। এই হোস্টেলটি ছিল একদম আলাদা রকমের। এখানে তাকে যত্ন নেওয়ার মতো অনেক লোক বা সেরকম কোনো ফেসিলিটি ছিল না, বরং এটি ছিল একটা ছোট অন্ধকার বিল্ডিং, যেখানে মাত্র বারো জন লোকের জন্য বিছানা ছিল। গিরিশ মিশ্রার ছেলে ও মেয়ে দু সপ্তাহ ধরে তার দেখাশোনা করেন, তার পছন্দের খাবার তার জন্য তৈরি করতেন, তাকে সবসময় যত্ন করতেন এবং অবশেষে সেই দিনটি এলো যার জন্য গিরিশ মিশ্রা অপেক্ষা করছিলেন। তিনি বারাণসীতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর এটি এমন একটি হোস্টেলের গল্প যেখানে গিরিশ মিশ্রার মতো দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তার শেষ নিঃশ্বাস নিতে আসেন, অর্থাৎ এক কথায় লোকেরা এখানে মরতে আসেন। তবে এটি কোনো সুসাইড পয়েন্ট বা নিজের ইচ্ছা মতো মৃত্যুবরণ করার জায়গা নয়, বরং এটি হলো বারাণসীর মুক্তিভবন, অর্থাৎ স্যালভেশন হোম, যেখানে লোকেরা তাদের জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়ার আশায় তাদের জীবনের শেষ দিনগুলো কাটাতে আসেন। বারাণসী এমন একটি শহর যেখানে চব্বিশ ঘন্টায় চিতার আগুন জ্বলতে থাকে, যেখানে প্রায় একশো জনের শেষকৃত্য একসঙ্গে করা হয়। এই কারণে বারাণসীতে যাওয়ার সাথে সাথে আপনি খুব হাই লেভেলের একটা এনার্জি অনুভব করতে পারবেন। এই কারণে সাধুরা এখানে তাদের সাধনা করেন। তবে এই হাই লেভেলের এনার্জি কিছু ব্যক্তিকে খুব খারাপভাবে এফেক্ট করতে পারে। প্রতি বছর প্রায় কুড়ি হাজার মানুষ বারাণসীতে আসেন শুধুমাত্র মৃত্যুবরণ করতে। এই কারণে বারাণসী হয়ে ওঠে সিটি অফ ডেথ, অর্থাৎ মৃত্যুর শহর। তবে মুক্তিভবনের মতো জায়গাগুলোর একটাই উদ্দেশ্য থাকে, বারাণসীতে মানুষদের মরার সুযোগ করে দেওয়া। এই কারণে মুক্তিভবনে সেই সব মানুষদের থাকতে দেওয়া হয় যারা তাদের জীবনের একদম শেষ মুহূর্তে আছেন এবং বারাণসীতে সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান। এই কারণে তাদের পলিসি হলো, যদি কোনো ব্যক্তি পনেরো দিনের মধ্যে মারা না যান বা তার স্বাস্থ্যের যদি উন্নতি হয়, তাহলে তাকে মুক্তিভবন ছেড়ে চলে যেতে হবে। আর এখানে তেমন কোনো সুযোগ সুবিধাও নেই। দশ থেকে পনেরোটি ঘর রয়েছে যেখানে খুব সীমিত সংখ্যক লোক নেওয়া হয়। এখানে ছোট একটি মন্দির রয়েছে এবং মাত্র একজন পুরোহিত রয়েছে যিনি সমস্ত আচার অনুষ্ঠান করেন। আসলে এই সমস্ত কিছুর পেছনে একটি বিশ্বাস লুকিয়ে রয়েছে, যার কারণে মানুষেরা বিশ্বাস করেন যে বারাণসীতে যে মারা যায় তার জীবন মৃত্যুর চক্র সেখানে শেষ হয় এবং সে মোক্ষ লাভ করতে পারে। আর সেই বিশ্বাস লুকিয়ে রয়েছে স্বয়ং মহাদেবের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমরা বারাণসীর দীর্ঘ ইতিহাসের কথা জানব। একটা সময় Kashi the city of light যাকে বলা হতো, সেটা কিভাবে সিটি অফ ডেথ অর্থাৎ মৃত্যুর শহর হয়ে উঠল, সেই গল্পই আপনাদের বলবো। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখেন।
এটি বিশ্বাস করা হয় যে কাশী ভগবান শিব স্বয়ং তৈরি করেছেন। আবার মৎস্য পুরাণ অনুসারে ভগবান শিব বলেছেন যে কাশী আমার সবচেয়ে প্রিয় জায়গা এবং যে এখানে আসবে সে তার সমস্ত কর্ম থেকে মুক্তি পাবে। কাশীতে সকল বর্ণের মানুষ সমান। কিন্তু এইসবের পেছনে একটি গল্প রয়েছে। সেই গল্প হলো ঋষি মার্কেন্ডের গল্প। ঋষি মার্কেন্ডের পিতা ঋষি মিকন্দ একটি সন্তান পাওয়ার আশায় বছরের পর বছর ধরে ভগবান শিবের তপস্যা করছিলেন এবং একদিন ভগবান শিব তার সামনে হাজির হন এবং তার প্রার্থনা শুনে তা গ্রহণ করেন। কিন্তু শিবজি তাকে একটি বিকল্প অপশান দিয়েছিলেন। তিনি ঋষি মিকন্দকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কি এমন একটি শিশু চান যার দীর্ঘ আয়ু হবে কিন্তু সে হবে মূর্খ, নাকি এমন একটি শিশু চান যে খুব বুদ্ধিমান হবে কিন্তু যার আয়ু কম হবে, অর্থাৎ ষোলো বছর তার আয়ু হবে, ষোলো বছর হতেই সে মারা যাবে। তখন ঋষি মিকন্দ অনেক চিন্তা করে বলেছিলেন যে তিনি একটি বুদ্ধিমান সন্তান চান। ভগবান শিব তার ইচ্ছা পূরণ করেন এবং কিছু বছরের মধ্যেই ঋষি মার্কেন্ডের জন্ম হয়। ঋষি মার্কেন্ডে এতটাই বুদ্ধিমান ছিলেন যে তিনি শৈশব থেকেই বেদ ও শাস্ত্রের জ্ঞান নিতে শুরু করেছিলেন। তিনি যত বড় হয়েছেন তার জ্ঞানও তত বাড়তে থাকে এবং সে ভগবান শিবের ভক্ত হয়ে ওঠেন। এবং তিনি যখন তার ভাগ্য সম্পর্কে জানতে পেরেছিলেন তখন তিনি ষোলো বছর হওয়ার কিছু সময় আগে থেকেই ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করেছিলেন। এবং যখন ঋষি মার্কেন্ডের মৃত্যুর দিন আসে তখন যমরাজের দূত ঋষি মার্কেন্ডেকে নিতে আসেন। তখন তিনি শিবলিঙ্গকে জড়িয়ে ধরে তপস্যায় মগ্ন ছিলেন। যমদূত তার সর্বশক্তি দিয়ে তাকে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু একজন শিব ভক্তের ভক্তির সামনে তার শক্তি কমে যায় এবং এইসব দেখে যমরাজ নিজেই মার্কেন্ডের প্রাণ নিতে আসেন। যমরাজকে দেখে ঋষি মার্কেন্ডে ভয় পেয়ে শিবলিঙ্গকে শক্ত করে ধরেছিলেন এবং তার প্রাণ বাঁচানোর জন্য শিবজির কাছে প্রার্থনা করেছিলেন। আর এদিকে যমরাজ যখন তার চাবুক ঋষি মার্কেন্ডের গলায় আটকে দেন তখন সেই চাবুকের ফাঁস শিবজির কপালে পড়ে। এই ঘটনায় শিবজি প্রচণ্ড রেগে যান এবং তিনি সেখানে উপস্থিত হন তার ভক্তকে রক্ষা করার জন্য। তিনি তার ত্রিশূল দিয়ে যমরাজের শিরচ্ছেদ করেন। একজন শিব ভক্তের সামনে মৃত্যু নিজেই পরাজিত হয়েছিল। এর ফলে ঋষি মার্কেন্ডে নতুন জীবন পেলেন। কিন্তু যমরাজের মৃত্যুর কারণে পৃথিবীতে জন্ম মৃত্যু বিঘ্নিত হতে শুরু করে, কারণ যমরাজ ছাড়া কারোর মৃত্যু সম্ভব ছিল না। এর ফলে চারিদিকে দানব, রাক্ষস এবং পাপীদের সংখ্যা বাড়তে থাকে। এর ফলে বিশৃঙ্খলা দেখা দেয়।
এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য সব দেবতারা একসঙ্গে শিবজিকে অনুরোধ করেন যাতে তিনি যমরাজকে পুনরায় জীবিত করে দেন। শিবজি দেবতাদের অনুরোধে যমরাজকে জীবিত করে দেন, কিন্তু দুটি শর্তে। প্রথমটি হলো যমরাজ ঋষি মার্কেন্ডের জীবন রক্ষা করবেন এবং তার কোনো ক্ষতি হতে দেবেন না, এবং দ্বিতীয়টা, যমরাজ ও তার দূতেরা কোনোভাবেই কাশীতে প্রবেশ করতে পারবে না। শিবজি সরাসরি মৃত্যুকে কাশীতে প্রবেশ করতে বারণ করে দিয়েছিলেন, যার কারণে যে কাশীতে তার দেহত্যাগ করে তার আত্মা যমলোকে যায় না। এর ফলে সেই ব্যক্তির জীবন মৃত্যু চক্র সেখানেই শেষ হয় এবং সে মোক্ষ লাভ করে। আর এই কারণে আজও মানুষ বিশ্বাস করে যে কাশী অর্থাৎ বারাণসীতে মৃত্যুবরণ করলেই মোক্ষ লাভ হয়। কিন্তু কলিযুগের অন্ধকার সময়ে মানুষেরা এর সুযোগ নিতে চেয়েছিল। কাশীতে দুষ্টু ও পাপী লোক ভরে যেতে লাগলো এবং সবাই ভাবতে লাগলো যে তারা যতই পাপ করুক না কেন কাশীতে গেলেই সব মাপ হয়ে যাবে। এর ফলে পৃথিবীতে পাপী লোকেদের সংখ্যা বাড়তে শুরু করে এবং অন্যায় কর্ম তার চরম সীমা অতিক্রম করে। এর ফলে চারিদিকে বিধ্বংসী অবস্থা তৈরি হয় এবং অবশেষে এইসব বন্ধ করতে কাশীতে আবির্ভূত হন কাল ভৈরব। কাল ভৈরব হলেন ভগবান শিবের উগ্ররূপ। রাগে ভরা চোখ, বাঘের দাঁত, গলায় সাপ জড়ানো এবং মানুষের মাথার খুলির মালা পরা কাল ভৈরব স্বয়ং এক ভয়ের প্রতীক। এটা বিশ্বাস করা হয় যে কাল ভৈরব এতটা শক্তিশালী যে তিনি ভগবান ব্রহ্মার একটি মস্তক কেটে দিয়েছিলেন এবং সেই কারণেই বলা হয় যে অশুভ শক্তিকে বিনাশ করার জন্য শিবজি কাল ভৈরবকে কাশীর গেটে পাহারা দিতে বলেন এবং কাল ভৈরবকে কাশীর রক্ষকও বলা হয়। এর ফলে আপনি যদি জীবনে অনেক পাপকর্ম করেন এবং তার জন্য যমলোকের শাস্তি থেকে বাঁচতে কাশীতে যান, তবে আপনাকে সবার প্রথমে কাল ভৈরবের মুখোমুখি হতে হবে। মৃত্যুর কয়েক মুহূর্ত আগে যখন আপনার চোখের সামনে আপনি জীবনে কি কি করেছেন সেটা দেখতে পাবেন, তখনই কাল ভৈরব আপনার সামনে উপস্থিত হবেন এবং কয়েক মুহূর্তের মধ্যে যমলোকের যে শাস্তি আপনি পেতেন সেটা অনুভব করতে পারবেন। এই শাস্তিকে বলা হয় ভৈরবী নির্যাতন। অর্থাৎ যমলোকের যে শাস্তি আপনি পেতেন সেটা কাশীতে দেন স্বয়ং কাল ভৈরব। পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি ভৈরবী অত্যাচার পায় তার মনে হয় যেন তার অনেকগুলো দেহ রয়েছে এবং তার প্রতিটি দেহ একসঙ্গে শাস্তি পাচ্ছে। সে এত ব্যথা অনুভব করবে যেটা সে কখনো স্বপ্নেও ভাবেনি এবং এই ভৈরবী অত্যাচার শেষ হলে সে তার জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়, অর্থাৎ তার মোক্ষ লাভ ঘটে।
বলা হয়ে থাকে যে মৃত্যুর পর আমাদের আত্মা আমাদের দেহ ছেড়ে চলে যায় এবং আমাদের দেহ একটি খালি পাত্রের মতো হয়ে যায়, আর সেটাকেই মণিকর্ণিকা ঘাটে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। মণিকর্ণিকা ঘাট হলো কাশীর চুরাশিটি ঘাটের মধ্যে এমন একটি ঘাট যেখানে চিতার আগুন তিনশো পঁয়ষট্টি দিনই চব্বিশ ঘন্টা জ্বলতে থাকে। এখানে মৃত্যুকে ভয় পাওয়া হয় না, বরং উদযাপন করা হয়। এটা বিশ্বাস করা হয় যে জন্ম যেমন জীবনের একটা অংশ, ঠিক মৃত্যু জীবনের একটা অংশ। এই কারণে চিতায় যারা আগুন দেন, অর্থাৎ ডোমেরা, তারা মৃত্যুর সঙ্গে সম্পর্কিত সমস্ত কিছু এবং প্রতিটি আচারকে শুদ্ধ বলে মনে করে। এই কারণে অনেক সময় চিতায় ব্যবহৃত কাঠ দিয়ে তারা রান্নাও করে, কারণ তাদের কাছে সেই কাঠ সবচেয়ে বেশি পবিত্র। এছাড়া বারাণসীতে ছাই দিয়ে হোলি খেলা হয়, আর এগুলো আমাদের বোঝায় যে জন্ম এবং মৃত্যু একে অপরের সাথে কিভাবে মিল রয়েছে এবং উভয়েরই নিজস্বতা রয়েছে। বারাণসী নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।